মাননীয় স্পিকার বাংলার একজন সন্তান হিসেবে সকল যুদ্ধ স্বচ্ছ বিচার এটি আমাদের সকলের প্রাণের দাবি কিন্তু যাদের মাধ্যমে বিচারটি পরিচালিত হচ্ছে তাদের প্রত্যেকের পূর্ববর্তী অনভিজ্ঞতা এই বিচারকে একটি আনারির বিচার হিসেবে প্রমাণ করে মানুস্পিকার স্পিকার স্পিকার যে বিষয়টি এই ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজনীয় ছিল সেটি হচ্ছে একটি নিরপেক্ষ এবং চূড়ান্ত যুদ্ধ অপরাধীদের তালিকা মাননীয় স্পিকার তিরিশ লক্ষ তিরিশ লক্ষ শহীদের হত্যার চার্জ কেবলমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দশ থেকে পনেরো জনের উপর কাঁধে চাপিয়ে দেওয়ার প্রেক্ষিতে বঙ্গবীর কাদের সিদ্দিকে ভাষ্য ছিল স্বজন প্রীতির এই বিচার আর যাই হোক মাননীয় স্পিকার কখনো স্বচ্ছ হতে পারে না মাননীয় স্পিকার সরকারি দলের কাছে আমার সরাসরি যদি প্রশ্ন তারা যে কোনো একটি উদাহরণে বিশ্বের বুকে দেখিয়ে যাক যেখানে মামলা চলমান রেখে আইন পরিবর্তন করে আপিলের বিধান রাখা হয় কেবলমাত্র নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য মাননীয় স্পিকার মাননীয় স্পিকার ক্রিমিনাল জাস্টিসের যে মূল নীতি বিয়ন্ড রিজনেবল ডাউট যেটা এবং রুয়ান্ডা ট্রাইব্যুনালের স্ট্যাটিউটে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যেই নীতিটির অর্থ হচ্ছে প্রত্যেকটি অপরাধ সন্দেহাতিভাবে প্রমাণ করতে হবে এই নীতিটি মাননীয় স্পিকার বাংলাদেশের আইসিটি অ্যাক্ট কিংবা রুলস একবারের জন্য ব্যবহার করা হয়নি মাননীয় স্পিকার এর চেয়ে বড় তাদের আর কি প্রয়োজন মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আত্মপক্ষ সমর্থনের জন্য যে বিষয়টি সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে এনজবি এর নিয়োগ। বিদেশী এনজবি নিয়োগের ক্ষেত্রে মাননীয় স্পিকার আইনের বেড়াজালের ভিতর থেকে বিষয়টাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। মাননীয় স্পিকার বিশ্বের সবচেয়ে বড় ওয়ার্ক অ্যান্ড লয়ার মিস্টার কেভিন মিস্টার কেভিন কে কিউসি মাননীয় স্পিকার তার পাসপোর্ট তার ভিসা ক্যান্সেল করে এয়ারপোর্ট থেকে পাঠিয়ে দেওয়া হয়। কিসের সাথে সেটা সরকারকে অবশ্যই আজকে পরিষ্কার করে যেতে হবে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার সরকারি সরকারি দল থেকে একটু আগেই বলে গিয়েছেন যে ওই যে বিচারক সাক্ষ্য গ্রহণ করেছিলেন তিনি রায় প্রদান করেনি দ্যাট মিনস মাননীয় স্পিকার তিনি রায় প্রদান করেনি ঠিক আছে কিন্তু তার গৃহীত সাক্ষ্যের ভিত্তিতে রায় প্রদান করা হয়েছে এটাই এর অসুস্থতা প্রদান করেন স্পিকার মাননীয় স্পিকার আমরা যদি মাননীয় স্পিকার আজকে বিচার প্রক্রিয়া পরিচালনার কথা বলছেন কিন্তু বিচার প্রক্রিয়া বা বিচার কার্যক্রম যে আইনটির মাধ্যমে পরিচালিত হয় বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনাল ইন্টারন্যাশনাল অপরাধ ট্রাইব্যুনাল কার্যপ্রণালী বিধিমালা দুই হাজার দশ একবারের জন্য নামটা উল্লেখ করেন এই মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আইনের নাইনটিন মাননীয় স্পিকার আইনের সেকশন নাইনটিনে যে বিষয়গুলোকে সাক্ষ্য হিসেবে উপস্থাপন করা হয়েছে ফিল্ম টেপ রেকর্ড নিউজপেপার পেপার এগুলোর সাক্ষ্যগত মূল্য এতই দুর্বল মাননীয় স্পিকার যে এগুলো কখনোই কোনো রায়ের ভিত্তি হতে পারে না মাননীয় স্পিকার মাননীয় স্পিকার

যেখানে প্রকাশ করা হয় সেইফ হাউস নামক একটা কেলেঙ্কারির কথা যেখানে দিনের পর দিন সরকারি সাক্ষীদেরকে রেখে মানুষ স্পিকার ট্রেনিং দেওয়া হয়েছে সুতরাং এখান থেকে কি প্রমাণ হয় না মানুষ স্পিকার কত বড় দুর্নীতি না প্রয়োজন মানুষ স্পিকার

যার প্রেক্ষিতে মানুষ স্পিকার বর্তমানে এই বিচারের অস্বচ্ছতার কারণে যে অরযোগতার সৃষ্টি হয়েছে সেটি জনগণের রাইট টু পিস এর ভায়োলেশন এবং যে ক্রাইমটি হচ্ছে ক্রাইম এগেন্স্ট পিস এবং যার প্রেক্ষিতে ইন্টারন্যাশনাল বলছে ট্রায়ল অফ আইসিডিবিটস অলসো ক্রাইস্ট হিউম্যানিটি উইচ ইস ট্রাইবল বাই দাথ ট্রাইবল স্পিকার যার প্রেক্ষিতে আমি আবেদন জানাচ্ছি আজকের এই প্রশ্নটি হবে ধন্যবাদ মানুষ স্পিকার